কি হয়েছে কি হয়েছে? দেখ কাকিমা এসেছিলো সকালবেলায়, নাকি ডেকেছে পাইনি, এই লুঙ্গিটা দিয়ে গেল সেলাই করার জন্য। তো এবেলা তো হবে না, আমি বললাম যে বিকেলবেলা, কেন মেশিনের উপর অনেক কিছু রয়েছে, সব সরাতে হবে। আর সকালবেলা এখন অনেক কাজ, মেয়ে দুষ্টুমি করছিল, ঘুম ভেঙে গেছে স্বপ্নে, স্বপ্ন দেখছিল যে ওকে ওর বইটা কেউ নিয়ে নিয়েছে, বইটা দিতে হবে ওকে। ও দাদা ওখানে পড়তে বসেছে, আমি বুঝতে পারছি না। তো যাই হোক সে তাকে সামলালাম। তো বললাম কাকিমা এখন দিতে পারবো না লুঙ্গি, বিকেলবেলা দেবো। তো বলছে উনি নাকি এসে একবার ডেকে গেছে। তো ভোরবেলা ওর বাবা গেল, আমি উঠলাম, দরজা বন্ধ করলাম, বেরানো তখন তো ঝামেলা থাকে যখন ওঠে ভোরবেলা। তারপরে আমাকে বললো দেখো গাছে অনেকগুলো ফুল আছে, কেউ নিয়ে চলে যাবে, তুলে নিয়ে আসো। ফুলগুলো নিয়ে আসলাম। তারপর ঘরে এসে ইউটিউবে কটা ভিডিও দেখলাম। ওখানে যেহেতু ভিডিও ছাড়ি একটু লাইক কমেন্ট করতে হয়, তো খুব একটা সময় আমি দিতে পারি না ইউটিউবে, খুব একটা কি দিতেই পারি না সময়। তো ওইখানে একটু দেখছিলাম, কিন্তু কখন এলো কে জানে। তারপরে তো আমি হয়তো একটুখানি চোখটা লেগেছে, মেয়েটা এরকম ক্যাঁ ক্যাঁ করছিলো, আবার ছেলেকে ডেকে দিলাম উঠবে পড়বে, বুঝতেই পারলাম না কখন আসলো। ও আবার উঠলাম, উঠে ফোন চার্জে দিলাম, যেটুকুনি চার্জ ছিল ফোনে অ্যালার্ম দেওয়া থাকে তো, ওর বাবা ওঠে। তারপর আমি ঘাটাঘাটি করলাম, চার্জটা কমে গেছিলো অনেকটা, তখন কত মোটামুটি কুড়ি পার্সেন্ট যখন হয় ব্যাটারি চার্জ থাকে, আমি দিয়ে দিই চার্জে। বাইশ তেইশ মতন ছিল, তখন আমি উঠে দিয়ে দিলাম চার্জে। টের তো পেলাম না এসেছিলো। যাই হোক চা খাবো এখন। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, কাজকর্ম সেরে। সম্পূর্ণ কাজ সারা হয়নি, কলে যেহেতু জলটা চলে গেছে, জল আসেনি, তাই জন্য জামা কাপড়গুলো কাচতে পারিনি, ভেজানো আছে। আর যা গরম লাগছে, ওই কাদার মধ্যে সব পাতা মাতা বসেছিল, খুব কষ্ট হলো আমার ঝাড় দিতে। ওদিকে ভাত হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, সেদ্ধ ভাত খাবো সকালে। মেয়েটা এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে তুলে মুখ টুক ধুইয়ে জামা কাপড় চেঞ্জ করালাম। ছেলেকে পাঠালাম বাজারে মাছ আনতে। তো দুজন মাত্র তো মাছ নিয়ে বসে, তা মাছ নিয়ে বসেনি একজন, আর আর একজন যে মুরগি কাটে সে হচ্ছে মাছ নিয়ে বসে, তার মাছ সব বিক্রি হয়ে গেছে। তা এবার অপেক্ষা করছি মাছ হলো, একজন গেল সেই সাইটিং মাছ নিয়ে, সেই মাছ আবার আমরা খাই না। আর একজন এলো জ্যান্ত মাছ নিয়ে, দুশো ষাট টাকা কেজি কাতলা মাছ, এক একটা মাছের ওজন ওই আটশো গ্রাম নশো গ্রাম, নশো গ্রাম হবে না, সাতশো আটশো সাড়ে সাতশো এরকম ওজন হবে। বলছে ওজন করালাম একটা মাছ, বলছে যে দুশো আট টাকা না ছ টাকা হলো, আটশো গ্রাম তো।
দুশো আট টাকা। হুম, তো এবার ওই আটশো গ্রাম মাছের মধ্যে মুড়োটা হচ্ছে দুশো গ্রাম বেশি হবে, মুড়োটাই সার। তো আমি চিন্তা করে দেখলাম ওই দুশো টাকা দিয়ে ওই মাছ কিনে খেয়ে কথা শুনে লাভ নেই। বর এসে কথা শোনো, দুশো টাকার তুমি এই মাছ কেন নিয়েছো, মাংস কেন আনোনি? বা বড় মাছের থেকে দুশো টাকার মাছ আনলে কিন্তু অনেকটা আয় দেয়, এই মাছটা আমার কোনো আয় দেবে না। এবার আমাদের মতন গরিব মানুষদের বাড়িতে একশো টাকার মাছ যদি খাওয়া হয় পার ডে, তবুও এনাফ। এবার অত টাকার মাছ তো খাওয়া সম্ভব না। আর সবথেকে কি মাছটা তো আয় দেবে না, আমি দুশো টাকার ওই মাছটা নিয়ে আমি করবো কি, আমাকে তো হিসাব করে খেতে হবে। আমি বললাম না ভাই আমি নেবো না, তুমি যাও, আমি সয়াবিন রান্না করবো। তা সয়াবিন শেষ হয়ে গেছে, সয়াবিন ঘরে নিয়ে এসে রাখে, পাঁচশো ছশো এরকম সয়াবিন নিয়ে এসে রাখে, প্যাকেট সয়াবিন। ছশো আনে না, পাঁচশো নিয়ে আসে। আর ওই যে ওই ছোটো প্যাকেটগুলো নিয়ে এসে রাখে দুটো তিনটে, একশো গ্রামের প্যাকেট থাকে যে নিউট্রেলা, ওই জন্য ছশো বললাম। তা সেই সয়াবিনটা শেষ হয়ে গেছে। আমাদের ওই সয়াবিনের পকোড়া খায়, সয়াবিনের বড়া খায়, সয়াবিন সেদ্ধ খায় এসব। এখন সয়াবিন আনতে পাঠাবো, সয়াবিন রান্না করবো, উচ্ছে রান্না করবো। বরের মর্নিং ডিউটি হলে এরকম সমস্যা, আমার বাজার হাটের সমস্যা। বলো না মা, তুমি তো আবার ছড়াবে, এইমাত্র আমি গোছালাম আবার ছড়াবে। বসে বসে খেলতে হয়, এইগুলো তো কিছু তো গুছিয়ে রাখতে পারি না তোমার জ্বালায়। কোথায় খেলবে, নিচে না উপরে? ওইখানে চলে যাও, ওই জানলার ওখানে চলে যাও। আর এই জামা কাপড়গুলো একটু আমাকে নামিয়ে দাও তো, গোছাই জামা কাপড়গুলো। হ্যাঁ, সব একদম ছড়ানো ছিটানো। এই যে ভাঁজ করা জামা কাপড়ের উপরে এগুলো রাখলে পরে কি আর বোঝা যায় যে গোছানো আছে?
এটা কে আমার?
হুম,
এটা কে আমার?
কে হয় তোমার, তুমি বলো তো? এগুলো সরাতে হবে, আমার মেশিনে বসতে হবে। এই যে লুঙ্গি দিয়ে গেছে একটা, বাটি প্রিন্টের একটা লুঙ্গি দিয়ে গেছে কাকিমা, এটাকে সেলাই করে দিতে হবে আমার। হুম, চলো একটু গোছগাছ করে নিই, গোছগাছ করে নিই, দেখা হবে। এরকম করে এত সময় নিয়ে খেলে আমি কি করে পারবো বলতো? সেই থেকে খেয়ে যাচ্ছিস, আমি বসে আছি বসে আছি। ডিমের অমলেট করে দিলাম, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, এই দিয়ে ভাত খাওয়া হলো। এই মিঠি, আসো তাড়াতাড়ি আসো মা, আসো টুকি। তো বন্ধুরা রান্না করতে চলে এলাম একটু বেলা করে। তো এখানে উচ্ছে চচ্চড়ি করবো আজকে, তেঁতোর তরকারি একটা। তো উচ্ছেটা ভাজতে দিয়েছি। আর এখানে আলু বেগুন ধুয়ে রেখেছি, এই বীজগুলো মানে গাছ বসাবো বলে রেখে দিয়েছি। আমার মেয়ে নিয়ে ঘাটাঘাটি করছে। আর সকালবেলায় না আজকে ভাত খেয়েছি, আমার শরীরটা না এত খারাপ লাগছে, মানে ভালো লাগছে না। এই যে চা করলাম, আবার এখন চা খাবো। চাটা কেমন হয়েছে না রংটা, মিঠি চিৎকার করছে সমানে। চাটা কি করেছি, ওই জলটা ভালো মতন ফুটিয়ে চা পাতাটাকে ফুটিয়ে আর গ্লাসের মধ্যে চিনি আর দুধ দিয়ে নিলাম, ফোটাইনি আমি। ও বাবা লিকার চাটা খায় তো, আবার কে মাজবে সসপ্যানটা, এইভাবে করলাম চাটা। এইভাবে করলে একটু দুধের গন্ধ বেরায়। ওইদিকে শুরু রামায়ণ, দেখি কি হচ্ছে, দেখি তো কি হচ্ছে রে, কি হচ্ছে রে, কি হচ্ছে, কি হচ্ছে, কি করছিস তুই? পেছনে লাগছিস কেন বোনের? হ্যাঁ, এরকম করলে তো ঘরে টিকতেই পারবো না। ও খেলছে খেলুক, তুই তোর কাজ কর।
আরে ওইগুলো নিয়ে বিছানা উঠে ওগুলো লাগাবে না বিছানায়, আমি তো খেলনাগুলো নিচে নামিয়ে দিলাম, তো বিছানায় উঠলো হবে না।
মিঠি, এই দুষ্টুমিগুলো কিন্তু ভালো হচ্ছে না বলে দিলাম। আমি দেখ না উচ্ছের বীজগুলো পাকা উচ্ছে তো, আমি রেখেছি আলাদা করে গাছ বসাবো বলে, সব নিয়ে এসে খেলছে। খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি, তাই না? বেশি বেশি।
আমাকে বলতে যাবো না।
দাদাকে পড়তে দিবি না কেন?
না না না
কেন? দাদা পড়াশোনা করলে তোর অসুবিধা কিসের?
না নেই।
হ্যাঁ, অসুবিধা নেই যখন, তাহলে ওকে পড়তে দিবি না কেন? পড়তেই দিবি না? দাঁড়া তো চুল আমি ছিঁড়ে ফেলবো, দাঁড়া। আজকে তুই ব্যথা হবে হোক। হ্যাঁ, সারাদিন এই ছড়া ছড়ি কাজকর্ম ওর। হ্যাঁ, আর ভোরবেলা চিল্লাচ্ছিলি কেন? আমার বই নিয়ে নিল, আমার বই নিয়ে নিল, আমার বইটা দাও। হ্যাঁ, পড়াশোনা করো না কিছু না? তুই কি করছিস? কালুকে চশমা পরাতে গেছে, ওই দেখ। কালু তো উঠে ভয়ের চোটে পালিয়েছে, ফোন ক্যামেরা অন করতে ওই রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে। চিন্তা করো, কালুকে চশমা পরাবে। কালুকে চশমা পরাতে গেছিস কেন?
হুম।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, কি মজা, কি মজা। ও তো ভয় পেয়ে পালিয়ে গেছে। ঘরে চলো মা, ওইটা আমি খেয়েছি, ওটা ফেলে দাও, ফেলে দাও। আমার ঘাড়ে এত যন্ত্রণা করছে না, আমি বিশেষ প্যারাসিটামল খেয়েছি সকালে। মা রোদ্দুরের মধ্যে ঘোরে না, যা গরম না, জামা কাপড় কটা ভিজানো আছে, কখন কাচবো জানি না। ওদিকে তো রান্না বসিয়েছি, আর শরীরও আমার ভালো লাগছে না। আসো। আর কাকা নেই, প্রদীপ কাকা দোকান বন্ধ করে দিয়েছে।
বুঝেছো? কাকা দোকান বন্ধ করে দিয়েছে। হুম, কাকা নিয়ে চলে গেছে, প্রদীপ কাকা নিয়ে চলে গেছে। চলো তো বন্ধুরা, ওই দাদার দোকানটা বন্ধ করে চলে গেছে।
না যাবি
দাদার এক ভাগনা, কালকে তো অস্বাভাবিক গরম পড়েছে, এবার রাত্রিবেলা রুটি আর পেঁপের তরকারি খেয়ে শুয়েছিল, ঘুমের মধ্যে মানে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
না, তো তুমি চাবিটা নিয়ে এসো।
সেই খবর পেয়ে তাড়াতাড়ি দোকান বন্ধ করে উনি চলে গেছে। যা অস্বাভাবিক গরম পড়েছিল কি বলবো। এই এই অটো যাচ্ছে, মেয়ে বাইরে চলে গেছে ডাকতে গিয়ে, এদিকে কি হলো দেখুন, সয়াবিন সেদ্ধ করতে দিয়েছিলাম, সব বাটি ফাটি একাকার হয়ে গেল, নোংরা হয়ে গেল। আমার আর ধুয়ে পরিষ্কার করতে হবে জায়গাটা, বাটিটা নোংরা হয়ে গেল। আমি ভাবলাম এর মধ্যে সেদ্ধ করতে দিই, তরকারিটা হয়ে গেলে এর মধ্যেই রাখবো একবারে। তো বন্ধুরা তরকারিটা ফুটছে, তরকারি বসিয়ে দিয়ে তরকারি বসিয়ে দিয়ে চলে গেছিলাম কলপাড়ে। মেঘলা মেঘলা করছে আবার। তো কলপাড়ে গেলাম, বাসন ছিল, জামা কাপড় ভেজানো ছিল, দেখালাম, ওগুলো কাচলাম, তো বাসন কটা মাজলাম, আর ওইদিকে মেলে এসছে জামা কাপড়, জামা কাপড়গুলো কাচলাম। আর মেঘলা মেঘলা করছে, কি গরম। তো তরকারিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে খাবার বাড়বো। সয়াবিনের তরকারি আর উচ্ছে রান্না করেছি, উচ্ছে আলু সেদ্ধ রয়েছে সকালে, পড়ে গেল। তো এখন খেতে দিয়ে দেবো ছেলে মেয়েকে। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। এই মইটা জেঠুর বাড়ি কবে পৌঁছবে রে? মেজো জেঠু আসলে বলতে হবে বোনের দোলনাটা এই ওপরটা লাগিয়ে দিয়ে যেন তারপর দিয়ে এটা দিয়ে আসে মইটা। ছেলে চলে গেল পড়তে, ও সাড়ে তিনটে থেকে পড়া ছিল। তো বন্ধুরা রাতের খাবার গরম করতে আসলাম, আর একটু এই যে সয়াবিনের তরকারি গরম করছি। আর এখানে হচ্ছে কুমড়োর বাবাই কেটে দিল ছোট ছোট করে, কুমড়ো ভাজা, ডিমের অমলেট, উচ্ছের তরকারি রয়েছে একটু। আর তরকারি হচ্ছে একটু একটু মানে কম হচ্ছে এই কারণেই, রাতে কেউ হয়তো তেমন কিছু খাবে না, কেন দুজনে এসেছিলো আমাদের বাড়িতে, তা টুকটাক এটা সেটা খাওয়া হয়েছে, মিষ্টি ফিষ্টি আনা হয়েছিল এইসব, আর টুকটাক তেলে ভাজা এইসব খাওয়া হয়েছে। তো কেউ হয়তো খেতে পারবে না, পেটে অত জায়গা নেই কারোর, ওর জন্য আর বেশি কিছু করতে গেলাম না। আর সেই বিকেলে ভিডিও করেছিলাম, আর তো করিনি। আর বড় ভিডিও করে কি করবো, ছোটো ভিডিওই কেউ দেখতে চায় না, আর বড় ভিডিও কি করব, কি করে কি হবে জানি না।